হাই বন্ধুরা, তো আসলাম অন্য একটা মার্কেটে। এখানে সব মণিহারি জিনিসই কিনতে পাওয়া যায় এই মার্কেটটায়। তো দেখো এখানে এই ব্যাগ, এই দোকানটা খালি ব্যাগ আছে। তো মানে কিছু নিব আরো, তো দেখতে আসলাম। চুড়ি চুড়ি পুজোর মধ্যে পরবো, তার জন্য এখানে সব মণিহারি। এই দোকানটা খালি ব্যাগে পাবেন। তো বন্ধুরা, এই সোমবারে তো রাখিও, তার জন্য এখানে দেখবেন রাখি অনেক রকম আছে। তো এই যে দেখুন রাখি, তো এখানেও দেখুন রাখি, সোমবারে যেহেতু রাখি তার জন্য সব বের করে দিয়েছে। तो है दोस्तों, तो सोमवार को राखी है, तो इसलिए देखिए इस बाजार में राखी एकदम पूरा। तो यहाँ में भी देखिए झूला झूला के रखा है, झूला के रखने से देखने को ही मजा लगते हैं। ওই না, ওদিকে দেখলাম, চলো ভালো আছে, চলো ওদিকে দেখেই গেল, দেখে ওদিকে, তারপর নাইলে নিম্বার ওদিকে।
এই ব্যাগটা রাখেন, আমি নেবো।
तो यहाँ में भी राखी देखिए।
আমার আইতেছে।
तो चलिए भीतर में जाके देखते हैं दूसरा, यहाँ में भी देखा है, तो इधर में भी जाके देख के आते हैं कुछ दूसरा, मैंने जो सामान हम लोगों को खरीदना था। तो यहाँ पे भी देखिए राखी राखी। तो यहाँ में सिर्फ मनिहारी सामान ही मिलेगा आप लोगों को, सब कान का, बाली, हाथ का और सब मनिहारी आइटम मिलेगा। यहाँ में कपड़ा उपड़ा नहीं मिलता है। তো বন্ধুরা, এখানে এইটা মার্কেটে খালি সাজার জিনিস পাবেন, মণিহারি জিনিস সব। এটার মধ্যে কোনো কাপড় বাজার নেই, সব মণিহারি আইটেম। তো এখানে দেখো রাখি অনেক রকমের, অনেক অনেক রকমের রাখি, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, কত টাকা লাগে, সব কমের থেকে স্টার্ট মানে। তো এই রাখিগুলো দেখো অনেক সুন্দর।
ছোট সাইজ नहीं है?
भी दिखाइए, उधर भी लगा हुआ है।
তো এই মার্কেটটার নাম হলো কাটলা, ডিব্রুগড়ের। এই মার্কেটে কম দামে অনেক জিনিস পাওয়া যায়। এটা ডিব্রুগড়ের মধ্যে আছে। এটার নাম হলো, এই মার্কেটটার নাম হলো কাটলা।
ये कितना बोला है?
ये
50 एक पत्ता? एक का। तो देखिए, ये एक पत्ता, एक का दाम 50 ना? एक पत्ता बोला।
लेकिन एक
एक का। ও, তো বন্ধুরা, এগুলো দেখো, এক পিস 50 টাকা। তো দেখতে অনেক সুন্দর। দেখো, এটা नाम लिखा है ना?
ब्रो लिखा हुआ है।
ओ, इसमें नाम भी लिखा है, इसीलिए 50 रुपया इसका दाम।
ब्रो लिखा हुआ है।
हाँ?
ब्रो लिखा हुआ है।
दो।
ब्रो।
ओ, इस पे ब्रो लिखा है। <laughs> तो ये राखी देखिए, इसमें क्या पिक्चर है, राधा और कृष्णा ना? तो इसमें राधा और कृष्ण और भैया भाभी, ओ, इसको बोलते हैं भैया भाभी दोनों का है।
भैया भाभी दोनों का है।
तो ये राखी देखिए। ये सब
निकल लीजिए, ये सब 50 रुपये और 20 रुपये इसमें। 50 और 20 का है।
এইটো
ये 50 টাকা।
এইটো 50 টাকা। এইটো ঝুমকাটো পুরা না এক পিস?
ये पूरा पूरा 12 पीस और ये वाला 20 रुपये करके, 20 रुपये करके और ये 50 रुपये करके 12 पीस और ये 20 रुपये करके 12 पीस, 2 रुपये करके पड़ेगा ये वाला और ये वाला आपको 5 रुपये करके पड़ेगा।
ओ, अच्छा अच्छा। ये पीस 12 ठू है ना यहाँ पे?
हाँ, पीस।
12 ठू है। इसमें 12 ठू है।
450 रुपये, 50।
फिर 50 पूरा बंडल ठू। और एक पूरा लेने से 50 रुपया पड़ेगा।
और क्या देखो? हाँ।
तो देखिए, राखी सब देखने को बहुत सुंदर है। तो सोमवार को आ ही गया है, तो आप लोग जरूर आइए यहाँ पे, कटला से ले जाइए। तो इस मार्केट का नाम है कटला। यहाँ में हर जो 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 आप लोगों का हमने मनिहारी आइटम चाहिए ना, सब मिलेगा यहाँ पे।
আমি তো कोई पेन के देखे हमें हम नहीं लगा, यूट्यूब वाला लेगा।
বন্ধুরা, দেখো, এখানেও কানের আমি অনেকগুলো বের করেছি। আজকাল এগুলো কানের অনেক চলছে, তো নেবো এখান থেকে। রাখি তো লাগানো না, না, ভালো লাগে না।
তো বন্ধুরা, এখানে দেখাচ্ছ মার্কেট।
ব্যাগগুলো কি করবি?
তো বাজার করা হয়ে গেল বন্ধুরা, ঘরে গিয়ে দেখাবো কি কি কিনলাম। তো বন্ধুরা, বাজার করে বেরিয়ে আসলাম।
মা, এখন কোন দিকে যাবো?
তো বন্ধুরা, প্রচুর রৌদ্র, রৌদ্র, বাজার করছি।
कोई वजह हो सकता है, कोई वजह हो सकता।
এই যে একটা, এই যে একটা, আমার দুটো আছে। তো বন্ধুরা, আসলাম বাসন দোকানে। তো পূজার জন্য নিরামিষ, মাকে ভোগ দিব, মাকে ভোগ দেবে যে, তার জন্য নিরামিষ চুলা লাগে। তো ছিল ওটার মধ্যে মানে ইসে হয়ে গেল, মানে ওটাতে মাংস বানিয়ে দিল, তার জন্য নিরামিষ চুলাটা নষ্ট হয়ে গেছে। আগের বছরে ছিল, আগের মানে পূজা করতে ছিল। তো এখন ওটা দিয়ে তো হবে না, তো আমাদের মা মনসাকে ভোগ দেয়, তার জন্য এখন একটা চুলা কিনবো। তো চুলাটা কিনে তারপরে যাব, যাওয়ার সময় ওখানে মূর্তিও কিনে রেখেছি, তো ওটাও নিয়ে যাব। মানে প্রচুর গরম পড়েছে আজ। তো এই যে দেখো, বের করছে চুলা।
রেগুলেটরগুলো তো নাট বল্টু সিস্টেমের।
দেখি বাইর করলে বুঝতে পারুন তো, বাইর করার লোক তারপর বুঝবে।
আমি এমনি দেখাইতেছি, দিমু অন্য, হ্যাঁ। সিস্টেমটা হলো এটা।
এই লক শক লাগাগুলো আবার কিছু ঘরের রকম হলে ভালো।
এইরকম এটা রেগুলেটর। এটা হাই প্রেশার রেগুলেটর।
এই রেগুলেটরটা হলে মানে সুবিধা হয় লাগাইতে।
আগে আসতো কিরকম উপর দিয়ে লাগানো। এটা থেকে বেস্ট।
তো বন্ধুরা, এখান থেকে নিচ্ছি, কোনটা নেব এখন ভাবছি এটাই নেব, বড়টা লাগবে পুজোর রান্না, তো নিরামিষ রান্না। তো আপনাদের ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা পুজোর জন্য নিচ্ছি।